অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে গ্রামীণের নেটওয়ার্কটা খুবই দুর্বল, ঠিকমতো কথাই বলা যায় না, আর ভিডিও আপলোড দেওয়ার তো আরও দুষ্কর বিষয়। আর আমার কাছে মনে হয় ঈদের সময় যদি ঈদে হাতে মেহেদি না পরি তাহলে ঈদ ঈদ একটা ব্যাপার যে আছে সেটা থাকে না। তো সকালবেলা উঠে মেহেদি তুলে দেখি এই হচ্ছে আমার মেহেদির ফাইনাল লুক। নিশ্চয়ই বলবেন খুব সুন্দর হয়েছে, আমি জানি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবার ঈদে আমি ভরপুর সালামি পেয়েছি। আমার কাছে মনে হয় ঈদের সালামি যেমনই হোক, ঈদের সালামি পাওয়াটাই সবচেয়ে মুখ্য বিষয়। আদিয়াতের পাপা, আমার শাশুড়ি মা, আমার ননাস, ননাসের হাজব্যান্ড আমাকে একদম দিল খুশ করে দিয়েছে, আমাকে ভরপুর সালামি দিয়েছে। আমি খুবই খুশি। আর এইবার প্রথমেই আমি এতগুলো সালামি পেয়েছি, আলহামদুলিল্লাহ।
ভিডিও করছে। ঈদ মোবারক দাও, ঈদ মোবারক দাও, ঈদ মোবারক বলো,
বলে ঈদ মোবারক, ঈদ মোবারক।
বলো না, ঈদ মোবারক বলো,
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সারাদিন তো খুব ব্যস্ত ছিলাম, বের হতে পারিনি। একটু বিকেল হতে একটু বের হয়ে গেছি আমরা তিনজন। এটা আমাদের একসাথে ঈদ উদযাপন, যেহেতু শ্বশুর শাশুড়ি বাসায় আছেন তো ওনাদের সাথে একটু ঈদ করতে চলে এলাম।
ঈদ মোবারক দাও।
আপনারা সবাই কেমন ঈদ উদযাপন করলেন, কে কি করলেন বা কেমন আনন্দ হলো আমাকে জানাবেন। তো এখন যাচ্ছি আমার ছোট কাকার বাসায়, মানে আদিয়াতের পাপার ছোট কাকার বাসায় যাচ্ছি, ওখানে একটু ঘুরতে যাচ্ছি। ঈদ মানে তো আসলে ঘোরাঘুরি, তাই না? তো চলুন যাই, ঘুরে আসি। আচ্ছা, ছোট কাকার বাসায় এসেছি, অনেকক্ষণ হয়েছে খাওয়া দাওয়া করে একদম টায়ার্ড হয়ে অলরেডি 8:30 9টার মতো বেজে গেছে। তো অনেক লেট হয়ে গেছে, সময় চলে যাচ্ছে। মানে এই মুহূর্তটা, ঈদের এই মুহূর্তটা অনেক সুন্দরভাবে অনেক আনন্দে কাটিয়েছি। এটা সবসময় বরাবরই হয়ে থাকে, যদি আসলে কলোনিতে যেহেতু বড় হয়েছি, হাউজিং সোসাইটিতে যেহেতু বড় হয়েছি, এই আমেজটা, ঈদের যে আমেজটা সেটা সবসময় ছিল বরাবরই। তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে যখন ফার্স্ট টাইম আমি ঈদ করি, এরকম একটা আনন্দ আমার সবসময় হয়, আর এটা একটা অন্যরকম একটা আনন্দ। তো এটা হচ্ছে আমার ছোট কাকার বাসা, মানে হচ্ছে আমার চাচা শ্বশুরের বাসা, এবং আমাদের খুব পছন্দের একজন মানুষ। তারপর চাচা শ্বশুরের বাড়ি থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আমরা বড় ফুপু শাশুড়ির বাড়িতে। ফুপা ফুপি কেউ বেঁচে নেই, গিয়েছিলাম ফুপা শ্বশুরের বড় ছেলের বাড়িতে, মানে হচ্ছে আমাদের দাদা হয়। তো দাদার সাথে আমার সম্পর্ক আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর দাদাকে আমার খুবই ভালো লাগে, যেটা আসলে কখনো সামনাসামনি দাদাকে আমি বলিনি। তো দাদার বাসায় গিয়ে দেখি এই ভরপুর আয়োজন চলছে। বরাবরই ওনার বাসায় গেলে এরকম একটা আয়োজন চলে, আমাদের জন্য আরও স্পেশালভাবে চলে। বাট ঈদের সময় যেটা হয়, সবার বাসায় আমাদের খেতে হয়, টুকটাক করে সবারই সবার বাসায় যেতে হয়। তো হালকা পাতলা আসলে আয়োজন করলে সবচেয়ে বেশি বেটার হয় আমার কাছে মনে হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমি কি ঈদের সময় রান্না বান্না করিনি? আমি অবশ্যই ঈদে রান্না বান্না করেছি।
আর এত বড় একটা ঈদ ফেস্টিভ্যাল, যদি রান্নাবান্না না করি তাহলে মনের মধ্যে তো শান্তিও পাবো না। তো অলরেডি আমাদের রাতের খাবার চলে এসেছে। আমার কাছে মনে হয় ঈদের সময় একটু হালকা পাতলা আয়োজন করলেই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ যেহেতু গ্রামে এসেছি ঈদ করতে, ঘুরে ঘুরে সবার বাসায় যেতে হবে, টুকটাক খেতে হবে। একদম ঈদের খাবার খেয়ে যদি টায়ার্ড হয়ে যায় তাহলে তার হচ্ছে না, বাকি সময়টাই তো আসলে মিস যাবে। তো এদিকে আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা একটা আনন্দ একটা মুহূর্ত, আর দাদার বাসায় বরাবরই আমার খুব ভালো লাগে। তো একটু খাওয়া দাওয়া করে ভিডিও টিডিও করে চলে গিয়েছিলাম একদম বাসায়। তো পরের দিন সকালবেলা উঠে আমার রুমের পর্দাটা খুলে আমি একটু বাহিরে একটু আনন্দ নিচ্ছিলাম। এটা আমার শ্বশুরবাড়িতে আমার নিজের রুম। আমার শ্বশুরবাড়িটা যেহেতু মাত্র নতুন কাজ করা শুরু করেছে, অলরেডি আমাদের কাজ টাজ মোটামুটি কমপ্লিট, বাট কিছু কিছু টুকটাক কাজ আছে সেগুলা করা এখনো শেষ হয়নি। যখন বাড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের সবার সাথে আমি শেয়ার করব যতটুকুনি পারি। তো আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, সেটা হচ্ছে আরেক ফুপি শাশুড়ির বাসায় যাব। আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির বাহিরের দিকের অবস্থা। এত সুন্দর, এত চোখ জুড়ানো দৃশ্য, খুব ভালো লাগে। একদম পাহাড়ের দিকে বাড়ি, মানে অন্যরকম একটা ভাইব দেয়। তারপরে ওখান থেকে চলে গিয়েছিলাম আমার আরেক ফুপি শাশুড়ির বাড়িতে। আমার ফুপি শাশুড়ি গত হয়েছেন, উনিও অনেক দিন হয়েছে। মেইনলি আসলে দেখতে গিয়েছিলাম আমার ফুপা শ্বশুরকে। আমার ফুপা শ্বশুরকে আমার প্রথম যখন ওনাকে আমি দেখি, আমার খুব চমৎকার একজন মানুষ লেগেছে এবং এত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তার কথার মধ্যে এত ভারিত্ব আছে। আর সচরাচর এই বয়সের মানুষদের কথাবার্তা একটু অন্যরকম হয়ে যায়, বাট ওনার কথাবার্তা, ওনার ব্যবহার আমার কাছে বরাবরই খুব চমৎকার লেগেছে। এবং অনেক দিন পরে যখন প্রায় 4-5 বছর পরে যখন ওনার সাথে আমার দেখা হচ্ছে, ঠিক আগের মতো একটা অনুভূতি কাজ করছিল। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, আমি সেটা সব সময় চাইবো এবং মন থেকে চাই, এবং ওনাকে আমি মন থেকে খুব বেশি শ্রদ্ধা করি। তো এটা হচ্ছে আমার ফুপা শ্বশুরের মেয়ের বাড়ি, নতুনভাবে তৈরি করা হচ্ছে, পুরাতন বাড়ি ছেড়ে নতুন বাড়ি করা হচ্ছে। সেই বাড়িটাও দেখতে এসেছি, ভালোই লাগছে। এবং আমার ফুপি শাশুড়ির মেয়ে যার বাসায় এসেছি, উনিও খুব চমৎকার একজন মানুষ। তারপর মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, বাট যাবো যাবো বলেও যেতে পারছিলাম না। হঠাৎ করে দেখি ফুপা শ্বশুরের আগমন। আমার ফুপা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, এবং ওনাকে দেখে আমার খুবই ভালো লাগছিল, এত চমৎকার ওনার কথাবার্তা, প্রেজেন্টেশন, আলহামদুলিল্লাহ। তো ফুপা শ্বশুরের সাথে কথা বলতে বলতে প্রায় 9টা 9:30টার মতো বেজে গেছে, আর আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা দিব। আর এবারের ঈদ আমার এরকম ঘুরে ঘুরে কেটেছে, আপনাদের কেমন কেটেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।